বিসমিল্লাহির রহমান রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয় অনলাইন এডুকেয়ার থেকে তোমাদের সকল শিক্ষার্থীকে জানাচ্ছি welcome, স্বাগতম, শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে নিয়মিতভাবে অনলাইন ক্লাস পরিচালিত হচ্ছে। আজ তোমাদের নবম দশম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে একটি অনলাইন ক্লাস নিয়ে আমি উপস্থিত হয়েছি। তোমরা অনলাইন ক্লাসে যুক্ত হও। যারা যুক্ত হয়েছ তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা যুক্ত হতে পারো নাই তাদেরকে যুক্ত হওয়ার জন্য অনুরোধ করছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং যারা আজকে এই অনলাইন ক্লাস দেখছেন সকলকে আমার পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা অনলাইন ক্লাস শুরু করছি। প্রথমেই পরিচিতি পর্ব, শিক্ষক পরিচিতি। মোহাম্মদ আমির হোসেন, প্রধান শিক্ষক, পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয়, চাটখিল, নোয়াখালী। পাঠ পরিচিতি। আজকের শ্রেণী হলো নবম, বিষয় হলো বিজ্ঞান, অধ্যায় ত্রয়োদশ, অর্থাৎ নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের ত্রয়োদশ অধ্যায় নিয়ে ত্রয়োদশ অধ্যায়ের নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি রেলগাড়ি রেল লাইনের উপর দিয়ে চলছে। রেল লাইনের উপর দিয়ে, অর্থাৎ রেলগাড়ি তার নির্দিষ্ট গতিপথে সে রেল রাস্তার উপর দিয়ে চলছে। এখানে দেখো, এটা একটা বাস, বিআরটিসি বাস, এটা হলো তোমার মোটরসাইকেল, এটা হলো ট্রাক, এটা হলো লরি। এগুলি সবগুলাই কি হচ্ছে, পরিবহন করছে। আর এটা হলো ইমেল প্রেরণ করা হচ্ছে। দেখো, এটা হলো মোবাইলে, ইমেইলে, মোবাইলে যে কথাবার্তা হচ্ছে, এটা হলো তোমার ইন্টারনেট সংযোগ। এখানে হলো বিমান যোগাযোগ, বিমানের মাধ্যমে যোগাযোগ করা হচ্ছে। তাহলে এখান থেকে আমরা দেখতে পেলাম এটা হলো ইমেলের মাধ্যমে যোগাযোগ করা হচ্ছে, এটা হলো টেলিফোনের মাধ্যমে যোগাযোগ, এটা হলো ইন্টারনেটের মাধ্যমে যোগাযোগ, আর প্রযুক্তির মাধ্যমে, আর এটা হলো বিমান যোগাযোগ। দেখো, বিমান এক দেশ থেকে আরেক দেশে গিয়ে নামছে। তাহলে এখানে লক্ষ্য করো, উম রেলগাড়িতে অনেক যাত্রী যাচ্ছে, তারা বিভিন্ন স্থানে গমন করছে রেল লাইনে, রেল রাস্তা দিয়ে রেলে করে। তাহলে আবার এখানে লক্ষ্য করো, একজন লোক রিক্সাওয়ালা কি করছে, সে মোবাইলে যোগাযোগ করছে। এখানে দেখো আহ নদীতে নৌকার মাধ্যমে এক পার থেকে অন্য পারে গিয়ে যোগাযোগ ব্যবস্থা করছে। এখানে দেখো এটা স্টিমার বা লঞ্চের মাধ্যমে, এখানে দেখো টেলিফোনের মাধ্যমে। তাহলে আমরা আজকের পাঠ নির্ধারণ করতে পারি। আজকের পাঠ হলো আমাদের যোগাযোগ। আজকের পাঠ হলো আমাদের যোগাযোগ ব্যবস্থা। আজকের পাঠ হলো আমরা যোগাযোগ নিয়ে, অর্থাৎ নবম শ্রেণী বিজ্ঞান বিষয়ের ত্রয়োদশ অধ্যায়ের যোগাযোগ নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীবৃন্দ, আজকের এই আলোচনা থেকে তোমরা যা শিখবে, যোগাযোগ কি তা বলতে পারবে, যোগাযোগের মৌলিক নীতিমালা বর্ণনা করতে পারবে, যোগাযোগের প্রক্রিয়ার এর ধাপগুলো বর্ণনা করতে পারবে, যোগাযোগের উদ্দেশ্য ও গুরুত্ব ব্যাখ্যা করতে পারবে। শিখন ফলগুলি আমি আবার বলছি, আজকের এই পাঠ শেষে তোমরা শিক্ষার্থীরা যা শিখতে পারবে তা হলো যোগাযোগ কি তা বলতে পারবে, যোগাযোগের মৌলিক নীতিমালা বর্ণনা করতে পারবে, যোগাযোগের প্রক্রিয়া, যোগাযোগ প্রক্রিয়ার ধাপগুলি বর্ণনা করতে পারবে, যোগাযোগের উদ্দেশ্য ও গুরুত্ব ব্যাখ্যা করতে পারবে। যোগাযোগ, প্রতিদিন আমরা হাজারো রকমের যোগাযোগ করছি, যেমন সড়ক পথে যোগাযোগ, নৌপথে যোগাযোগ, আকাশ পথে যোগাযোগ এবং তথ্য যোগাযোগ। তাহলে যোগাযোগ হলো প্রতিদিন আমরা বিভিন্ন রকমের যোগাযোগ করছি, সড়ক পথে যোগাযোগ, নৌপথে যোগাযোগ, বিমান পথে যোগাযোগ, আকাশ পথে যোগাযোগ, তথ্য প্রযুক্তির পথে যোগাযোগ। অর্থাৎ এক স্থান থেকে অন্য স্থানে, এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে, এক যন্ত্র থেকে অন্য যন্ত্রে যে কথাবার্তা, চিন্তা ভাবনা বা তথ্যের আদান প্রদান বিনিময় ঘটে তাকে যোগাযোগ বলে। আবার বলছি, যোগাযোগ হলো এক স্থান থেকে অন্য স্থানে, এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তি, এক যন্ত্র থেকে অন্য যন্ত্রে কথাবার্তা, চিন্তা ভাবনা বা তথ্যের আদান প্রদান বা ভাবের আদান প্রদান যে বিনিময় করা হয় তাকে আমরা যোগাযোগ বলব।
তাহলে যোগাযোগের সঙ্গে আমরা কি লিখব? এক স্থান থেকে অন্য স্থানে, এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে, এক যন্ত্র থেকে অন্য যন্ত্রে কথাবার্তা, চিন্তা ভাবনা, ভাবের আদান প্রদান, তথ্যের আদান প্রদান যে বিনিময় করা হয় তাকে যোগাযোগ বলে। এখন যোগাযোগের মৌলিক নীতিমালা। যোগাযোগ ব্যবস্থা কিছু মৌলিক নীতিমালা আছে। যোগাযোগের জন্য অবশ্যই দুইটা পক্ষ লাগবে, একটি হলো প্রেরক পক্ষ আর একটা হলো গ্রাহক পক্ষ। যোগাযোগের জন্য দুইটি পক্ষ প্রয়োজন, একটি প্রেরক পক্ষ আর একটি গ্রাহক পক্ষ। প্রেরক ও গ্রাহক ছাড়া যোগাযোগ হয় না, অর্থাৎ দুই পক্ষ ছাড়া কোনো যোগাযোগ হবে না। যোগাযোগের জন্য প্রেরক ও গ্রাহক পরস্পর প্রতি আস্থা থাকবে, আগ্রহ থাকবে, গ্রহণযোগ্যতা থাকবে। বিষয়টা এরকম, যেমন যোগাযোগ করতে হলে দুটি পক্ষ লাগবে, একটি পক্ষ হলো প্রেরক, যিনি তথ্য প্রেরণ করবেন, অপর পক্ষে যিনি তথ্য গ্রহণ করবেন তিনি হলেন গ্রাহক। প্রেরক এবং গ্রাহক ছাড়া কোনো যোগাযোগ হবে না, অর্থাৎ যোগাযোগের জন্য দুইটা পক্ষ অবশ্যই গুরুত্বপূর্ণ। এছাড়া যোগাযোগের জন্য প্রেরক ও গ্রাহকের মধ্যে পরস্পর আস্থা থাকতে হবে, আগ্রহ থাকতে হবে, বিশ্বাসযোগ্যতা থাকতে হবে, গ্রহণযোগ্যতা থাকতে হবে। দুই, যোগাযোগের জন্য ভাষা, যোগাযোগের ভাষা হবে সহজ, সরল, সুস্পষ্ট, সম্পূর্ণ এবং সংক্ষিপ্ত। আবার বলছি, যোগাযোগের জন্য ভাষা হতে হবে সহজ, সরল, সুস্পষ্ট, সম্পূর্ণ এবং সংক্ষিপ্ত। যোগাযোগ আসলে একটি আর্ট বা কলা। এর তথ্য বা সংকেত বা ভাষা হবে প্রেরক ও গ্রাহকের নিকট বোধগম্য এবং সুস্পষ্ট। শিক্ষার্থীবৃন্দ, আবার বলছি, যোগাযোগ করতে হলে যোগাযোগের ভাষা হবে সহজ, সরল, সুস্পষ্ট, সম্পূর্ণ এবং সংক্ষিপ্ত। যোগাযোগ আসলে একটি আর্ট বা কলা। এ তথ্যের বা সংকেতের বা ভাষার হবে প্রেরকের নিকট সুস্পষ্ট এবং বোধগম্য। সঠিক তথ্য পাঠাতে হবে সঠিক ব্যক্তির কাছে। যোগাযোগটা সঠিক পাঠাতে হবে, অর্থাৎ সঠিক তথ্য প্রেরণ করতে হবে সঠিক ব্যক্তির নিকট। ভুল ব্যক্তির নিকট তথ্য প্রেরণ করলে সেটা যোগাযোগের আওতায় পড়বে না।
যোগাযোগের ভাষা কথাবার্তার মধ্যে অবশ্যই সৌজন্যবোধ থাকবে। শিক্ষার্থীবৃন্দ, আমরা যোগাযোগের মৌলিক নীতিমালাগুলি আরেকবার দেখছি। যোগাযোগের জন্য প্রেরক এবং গ্রাহক থাকতে হবে। প্রেরক এবং গ্রাহক ছাড়া যোগাযোগ হবে না। যোগাযোগের জন্য প্রেরক ও গ্রাহকের প্রতি গ্রাহকের মধ্যে আস্থা থাকবে, আগ্রহ থাকবে, গ্রহণযোগ্যতা থাকবে। যোগাযোগের ভাষা হবে সহজ, সরল, সুস্পষ্ট, সম্পূর্ণ এবং সংক্ষিপ্ত। যোগাযোগ আসলে একটি আর্ট বা কলা। এর তথ্য, সংকেত, ভাষা হবে প্রেরক ও গ্রাহকের নিকট বোধগম্য, সুস্পষ্ট। সঠিক তথ্য সঠিক ব্যক্তির নিকট প্রেরণ করা। যোগাযোগের ভাষা, কথাবার্তা অবশ্যই সৌজন্যবোধ থাকতে হবে। যোগাযোগ প্রক্রিয়ার ধাপ। এবার আমরা যোগাযোগ প্রক্রিয়ার ধাপ নিয়ে আলোচনা করব। যোগাযোগের জন্য প্রেরক বার্তাকে কোনো এক ধরনের সংকেত রূপ দিয়ে সংকেতের রূপ দিয়ে সেটি কোনো মাধ্যমে প্রেরণ করে থাকেন। গ্রাহক সংকেতরূপী বার্তা গ্রহণে গ্রহণ করে এর অর্থ উদ্ধার করে এবং প্রয়োজনে হলে সাড়া প্রদান করে বা উত্তর দেয়। ওই সাড়া বা উত্তর পাঠানো হয় প্রেরকের কাছে। এই কাজটিকে বলা হয় ফিডব্যাক। এভাবে যোগাযোগ প্রক্রিয়া চলতে থাকে। বিষয়টি আমি আরেকবার বলছি, যোগাযোগের জন্য প্রেরক বার্তাকে কোনো এক ধরনের সংকেতের রূপ দিয়ে সেটিকে কোনো মাধ্যম মধ্যে মাধ্যমের মধ্যে দিয়ে প্রেরণ করে। গ্রাহক সংকেতরূপী বার্তাটি গ্রহণ করে উদ্ধার করে গ্রহণ করে এবং উদ্ধার করে, প্রয়োজনে সাড়া প্রদান করে বা উত্তর দেয় এবং এই সাড়া বা উত্তর পাঠানো হয় প্রেরকের কাছে। এই কাজটিকে বলা হয় ফিডব্যাক। এভাবে যোগাযোগ প্রক্রিয়া চলতে থাকে। আমরা এখানে একটা দেখি বার্তা। এই বার্তা কি করে? বার্তা যিনি তথ্য প্রেরণ করবেন তিনি এটাকে একটা সংকেত রূপে রূপান্তরিত করবেন কোনো মাধ্যমের মধ্যে দিয়ে, আর গ্রাহক যন্ত্র কি করে সেটা উদ্ধার করবে। উদ্ধার করে এটাকে গ্রাহক যন্ত্র প্রেরক থেকে সেটা উদ্ধার করে বার্তা উদ্ধার করবে। আবার দেখো এখানে এটা সংকেত রূপে মাধ্যমের মধ্যে দিয়ে, খেয়াল করো তোমরা, প্রেরক যিনি প্রেরণ করবে এভাবে এই প্রক্রিয়াটা বার্তা, এখানে দেখো প্রেরক এই উদ্ধার করা যন্ত্র, প্রেরক যন্ত্রে প্রেরক প্রেরণ করা হয়েছে বার্তা, সেখান থেকে সংকেত রূপে মাধ্যমের মধ্যে দিয়ে গ্রহণ রূপে, অর্থাৎ মাধ্যমে গ্রাহক যন্ত্রে গেল, সেখান থেকে সে গ্রহণ করলো, সে আবার বার্তাটা পেল। তাহলে এই প্রক্রিয়াটার নাম হলো ফিডব্যাক। এই প্রক্রিয়াটার নাম হলো ফিডব্যাক। তাহলে আমরা এখানে শিখলাম যোগাযোগের ধাপগুলি দেখলাম। যোগাযোগের জন্য প্রেরক বার্তাকে কোনো এক ধরনের সংকেত রূপে রূপ দিয়ে সেটিকে কোনো মাধ্যম দিয়ে প্রেরণ করেন। গ্রাহক সংকেত রূপে বার্তা গ্রহণ করে অর্থ উদ্ধার করে, প্রয়োজন হলে সাড়া প্রদান করে বা উত্তর দেয়। এই সাড়া বা উত্তর পাঠানো হয় প্রেরকের কাছে। এই কাজটিকে বলা হয় ফিডব্যাক। এভাবে যোগাযোগ প্রক্রিয়া চলতে থাকে। নিচে আমরা যোগাযোগ প্রক্রিয়া একটা চিত্র তোমাদেরকে দেখালাম যে বার্তা, বার্তাতে প্রেরক, প্রেরক থেকে বার্তা, সংকেত, মাধ্যম, মাধ্যমের মাধ্যমে গ্রাহক যন্ত্রটাকে কি করে উদ্ধার করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কোনো ইলেকট্রনিক যে কোনো ইলেকট্রনিক্স যোগাযোগ ব্যবস্থা থাকে একটি প্রেরক যন্ত্রে, প্রেরক যন্ত্র, একটি যোগাযোগের মাধ্যম, অর্থাৎ একটি যোগাযোগের মাধ্যম থাকে যে কোনো একটি ইলেকট্রনিক্স যোগাযোগ ব্যবস্থা, একটি গ্রাহক যন্ত্র। অধিকাংশ যোগাযোগ ব্যবস্থা মেসেজ বা বার্তাটি তৈরি করে কোনো ব্যক্তি, পরে তা প্রেরক যন্ত্রের সাহায্যে যোগাযোগের মাধ্যম দিয়ে প্রেরণ করা হয়। গ্রাহক যন্ত্র এই বার্তা গ্রহণ করে অপর কোনো ব্যক্তির কাছে পৌঁছে দেয়। এগুলো হলো যোগাযোগ প্রক্রিয়ার ধাপ। এখন আমরা যোগাযোগ প্রক্রিয়ার যে মূল ধাপগুলি দেখাবো। মানুষের তৈরি কথাবার্তা, বার্তা, কথা, কোড, ছবি, ডেটা ইত্যাদি এ প্রেরক যন্ত্রে প্রেরণ করা হয়। যোগাযোগের মাধ্যম হিসাবে এখানে একটা মাধ্যম গ্রহণ করে, গ্রাহক যন্ত্র সেটা গ্রহণ করে, গ্রহণ করে অপর প্রান্তে কি করে মানুষের তথ্য তার কাছে পৌঁছিয়ে দেয়। ইলেকট্রনিক যোগাযোগ ব্যবহারের মূল ধাপ, এটা হলো ইলেকট্রনিক ব্যবহারের মূল ধাপ বা উপাদান। আবার বলছি, যে কোনো ইলেকট্রনিক ইলেকট্রনিক যোগাযোগ ব্যবস্থা থাকে একটি প্রেরক যন্ত্র, একটি যোগাযোগের মাধ্যম এবং একটি গ্রাহক যন্ত্র। অধিকাংশ যোগাযোগ ব্যবস্থায় মেসেজ বা বার্তাটি তৈরি করে কোনো ব্যক্তি, পরে তা প্রেরক যন্ত্রের সাহায্যে যোগাযোগের মাধ্যম দিয়ে প্রেরণ করা হয়। গ্রাহক যন্ত্রে বার্তা গ্রহণ করে অপর কোনো ব্যক্তির কাছে পৌঁছে দেয়। এগুলো হলো যোগাযোগের ধাপ। আমরা এখানে যোগাযোগ ধাপ একটি ব্লক চিত্রে দেখালাম। মানুষের তৈরি কথাবার্তা, কোড, ছবি, ডেটা, তথ্য ইত্যাদি প্রেরক যন্ত্রে প্রেরণ করা হয়। যোগাযোগ মাধ্যমে প্রেরক যন্ত্র সেটা গ্রাহক যন্ত্রে গিয়ে পৌঁছে, গ্রাহক যন্ত্র সেটা গ্রহণ করে এবং মানুষের কাছে তথ্য পৌঁছিয়ে দেয়। যোগাযোগ পদ্ধ প্রক্রিয়ার যোগাযোগের উদ্দেশ্য গুরুত্ব। যোগাযোগের উদ্দেশ্য গুরুত্ব। যোগাযোগ হলো তথ্যের আদান প্রদানের মূল প্রক্রিয়া। এর মাধ্যমে মানুষের চিন্তা, ধারণা, অনুভব একে অন্যের কাছে প্রকাশ করে বা পৌঁছে দেয়। মানব সৃষ্টির আদিকাল থেকে মানুষ একে অন্যের সাথে নানাভাবে যোগাযোগ করত। যেমন প্রথমত মানুষ পাখির সাহায্যে, কবুতরের সাহায্যে, পরবর্তী মানুষ ঘোড়া বা সাহায্যে, এরপরে ডাক বিভাগে, ডাকের পর এরপর মানুষ যোগাযোগ করতে একে অপর কাছে গিয়ে, তারপরে ডাক বিভাগ। এখন আধুনিক প্রযুক্তির মাধ্যমে প্রযুক্তি যোগাযোগকে অনেক দূরে এগিয়ে নিয়ে গেছে। যোগাযোগ এখন যোগাযোগ হচ্ছে টেলিফোনে, মোবাইল ফোনে, ইন্টারনেটে, ফ্যাক্সে, ইমেইলে। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আমরা যোগাযোগ করতে পারি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যোগাযোগ হলো তথ্যের আদান প্রদানের মূল প্রক্রিয়া। এর মাধ্যমে মানুষের চিন্তা, ধারণা, অনুভবকে একে অন্যের কাছে প্রকাশ করে বা পৌঁছে দেয়। মানব সৃষ্টির আদিকাল থেকে একে অন্যের সাথে নানাভাবে যোগাযোগ করছে। যেমন প্রথম দিকে মানুষ একে অপরের সাথে ভাবের আকার ইঙ্গিতে, অর্থাৎ ইঙ্গিতের মাধ্যমে চোখের ইশারায় যোগাযোগ করত। পরবর্তীতে এটা বিভিন্ন পাখির মাধ্যমে করা হয়েছে। এরপর দ্রুতগামী ঘোড়া অশ্বের সাহায্যে করা হয়েছে। এরপরে মানুষ ডাক বিভাগের মাধ্যমে করেছে। কিন্তু আধুনিক প্রযুক্তির উন্নতি ও যোগাযোগ ব্যবস্থা খুব দ্রুততর করার লক্ষ্যে বর্তমানে telephone, mobile phone, internet, fax ও ইমেইলের মাধ্যমে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আমরা এক এক অল্প সময়ের মধ্যে যোগাযোগ করতে পারি। কোনো সমস্যা সমাধান সম্পর্কে উন্নতি নির্ভর করে সার্থক এবং কার্যকর যোগাযোগের উপর। লেখাপড়া, গবেষণা, ব্যবসা বাণিজ্য, শিল্প কারখানা, রাজনীতি, অর্থনীতি, কূটনীতি, পরিবহন ব্যবস্থাপনা, অপরাধী ধরা, অপরাধ দমন করা ইত্যাদি সব কাজ সার্থকভাবে ও দ্রুততা সম্পূর্ণ সম্পাদন করা যায় উন্নত যোগাযোগের মাধ্যমে। তথ্যের বিনিময় কোনো পরিকল্পনা তৈরি, বাস্তবায়ন, কোনো যৌথ উদ্যোগ গ্রহণ, মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি, পণ্যের বিজ্ঞাপন প্রদান করে মানুষকে প্রভাবিত করা ইত্যাদি সব কাজ যোগাযোগ দ্বারা দ্বারা করা সম্ভব। ইলেকট্রনিক যোগাযোগ প্রযুক্তি আমাদের দিন দিন পৌঁছে দিচ্ছে উন্নতি শিখরে, প্রতিদিন এগিয়ে যাচ্ছে। আমরা তাই এই যুগকে আমরা তথ্য প্রযুক্তির যুগ হিসাবে চিহ্নিত করি বা তথ্য প্রযুক্তির যুগ বলে থাকি। আবার বলছি, কোনো সমস্যার সমাধান সম্পর্ক সমাধান বা সম্পর্কের উন্নতি নির্ভর করবে সার্থক ও কার্যকর যোগাযোগের উপর। লেখাপড়া, গবেষণা, ব্যবসা বাণিজ্য, শিল্প কারখানা, রাজনীতি, অর্থনীতি, কূটনীতি, পরিবহন, অপরাধী ধরা, অপরাধ দমন করা, সব কাজ সার্থক ও দ্রুতভাবে সম্পূর্ণ করা যায় উন্নত যোগাযোগের মাধ্যমে। তথ্যের বিনিময়, কোনো পরিকল্পনা তৈরি, বাস্তবায়ন, কোনো যৌথ উদ্যোগ গ্রহণ, মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি, পণ্যের বিজ্ঞাপন, আবহাওয়ার খবর পরিবেশন ইত্যাদি মানুষকে প্রভাবিত করা যায় একমাত্র যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে। ইলেকট্রনিক প্রযুক্তি, ইলেকট্রনিক যোগাযোগ প্রযুক্তি আমাদেরকে দিন দিন অনেক উন্নতি শিখরে নিয়ে পৌঁছিয়েছে। প্রতিদিন আমরা এর সাথে যুক্ত হচ্ছি। তাই এই যুগকে আমরা তথ্য প্রযুক্তির তথ্য যোগাযোগ প্রযুক্তির যুগ হিসাবে চিহ্নিত করে থাকি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ পর্যন্ত আমরা যা আলোচনা করেছি তা হলো, এখন তা নিয়ে মূল্যায়ন পর্ব। যোগাযোগ বলতে কি বোঝায়? আমরা যোগাযোগ বলতে বুঝি যে ব্যক্তি ব্যক্তির সাথে কোনো তথ্যের, ভাবের কথাবার্তা এবং যে বিনিময় ঘটে সেটাকে আমরা যোগাযোগ বলি। আধুনিক প্রযুক্তি হলো কোনো যন্ত্রের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে, এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তি কোনো তথ্যের যে আদান প্রদান করে তাকে যোগাযোগ বলে। যোগাযোগের মৌলিক নীতিমালা গুলি আমরা বারবার আলোচনা করেছি, তারপরও আমি আরেকবার রিক্যাপ করছি। যোগাযোগের মৌলিক নীতিমালার মধ্যে প্রথমটাই হলো যোগাযোগ হতে হবে দুইটা পক্ষ থাকতে হবে, যোগাযোগের ভাষা হবে সুস্পষ্ট, সংক্ষিপ্ত, বোধগম্য। যোগাযোগ এক পক্ষ দিয়ে কোনো যোগাযোগ হবে না। যোগাযোগের যে মাধ্যমগুলি ব্যবহার করা হবে, যোগাযোগ হবে দ্রুততর সময়, যোগাযোগ হবে দ্রুততর সময়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যোগাযোগের ধাপগুলি বিস্তারিত পূর্বে বিস্তারিত আলোচনা করেছি। তোমরা আলোচনা ভালোভাবে দেখছো, পাঠ্য বই পড়ে নিবে, নিলে আরো তোমরা এই বিষয়ে আরো সুস্পষ্ট ধারণা পাবে।
আজকের যে আলোচনা করেছি এই পাঠ নিশ্চয়ই তোমরা গ্রহণ করেছো। পাঠ্য বইটা তোমরা ভালোভাবে পড়বে, পড়ে বাড়িতে বসে যোগাযোগ প্রক্রিয়ার ধাপগুলো বর্ণনা করবে এবং যোগাযোগের উদ্দেশ্য গুরুত্ব, যোগাযোগের উদ্দেশ্য গুরুত্ব আমরা আলোচনা করেছি। তোমরা ভালোভাবে এই দুইটি প্রশ্নের উত্তর পড়ে নিবে এবং উত্তর খাতা প্রথমে খাতায় লিখবে, তারপর পড়ে নিবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই অনলাইন ক্লাসে যুক্ত হওয়ার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। তোমরা ভালো থেকো, আবার তোমাদের সাথে সাক্ষাৎ হবে।